আমি বেইমানি করতে পারি না, বেইমানি আমার রক্তে নাই, আমার নেতাদের রক্তে নাই বেইমানি। যদি বেইমানি থাকতো এই ষোলো বছরে যে অত্যাচার নির্যাতন হয়েছে, শেখ হাসিনার অত্যাচারে যত সারা জাতি নিষ্পেষিত, আমরা চিরিরবন্দরের মানুষের নিষ্পেষিত হয়েছি, অত্যাচারিত হয়েছি, কেউ আমরা কিন্তু দল ছেড়ে কোথাও যাই নাই। আজকে কিসের সংশয় আপনাদের? যে স্বাধীনতা অর্জন করেছে আমাদের সন্তানেরা, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা আজকে আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে, আমরা বিএনপির মানুষ কেন এখন আমরা সংশয় করি, কেন আমরা পিছনে পড়ে থাকি? আপনাদেরকে এগিয়ে আসতে হবে। কারণ আমরা কার বিরুদ্ধে নির্বাচন করব? যাদেরকে ঘাড়ে করে নিয়েছি উনিশশো একাত্তর সালে ভারত একাত্তর সালে যারা বিরোধিতা করেছে স্বাধীনতা যুদ্ধের, উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে পঁচাত্তর সালে যারা বাংলার মাটি স্পর্শ করতে পারে নাই, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমাদের প্রাণপ্রিয় রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যাদেরকে জায়গা করে দিয়েছিল, শুধু তাই নয়, আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যাদেরকে পতাকা দিয়েছিলেন, যাদেরকে এমপি বানিয়েছিলেন, সেই শক্তি আজকে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে, আমাদের বিরুদ্ধে তারা সমালোচনা করে। ভুলে যায় না, উপকারীর উপকার অস্বীকার করে যারা তাদেরকে অকৃতজ্ঞ বলে। অকৃতজ্ঞ হবেন না, কৃতজ্ঞতার সাথে থাকুন। আমরা আপনাদের সম্মান করব, আমরা আপনাদের শ্রদ্ধা জানাবো। আগামী দিন আপনাদের সাথে একটি কথা বলে যেতে চাই, অনেকে বিভ্রান্তি সৃষ্টি করবে, বিভ্রান্তির মধ্যে যাবেন না। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। না, পর হই নাই, পর হওয়ার কোন সুযোগ নাই। সকল বাধা উপেক্ষা করে, সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা চিরিরবন্দর উপজেলা বিএনপি এখনো টিকে আছি ইনশাল্লাহ। আমার বন্ধু আমার বন্ধু আমাদেরকে বলেছে এই তেরো উপজেলা শুধু নয়, আমার প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আশীর্বাদ দোয়া যার কাছে আছে, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের দোয়া যার কাছে আছে, আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া যার কাছে আছে, সে কখনো পরাজিত হতে পারে না, সে কখনো পলায়ন করতে পারে না। পলায়ন করার মনোভাব আমাদের নাই ইনশাল্লাহ। আগামী আপনার সাথে আবারও দেখা হবে এই ভবিষ্যৎ এই এই শ্রদ্ধা জানিয়ে এবং এই আহ্বান করে এবং আমার নেতৃবৃন্দকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, সালাম সব জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণের প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় শিক্ষক, আমার প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ, চিরিরবন্দর উপজেলা বিএনপি জিন্দাবাদ, দিনাজপুর জেলা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আদাব।